হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। রথযাত্রা উপলক্ষে আমি বাড়িতে একটা রেসিপি বানিয়েছিলাম, সেটা হচ্ছে একটা চিকেনের রেসিপি। রেসিপিটার নাম আমি জানি না, নিজের মন থেকে যেহেতু বানিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতন একটা কিছু নাম দিয়ে দিও। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলো না। তো যাই হোক, শুরু করা যাক। তো প্রথমেই আমি কড়াইতে নিয়ে নিয়েছিলাম সাদা তেল। এই রেসিপিটা আমি সাদা তেল দিয়েই করেছি। যাই হোক, তো সাদা তেলটা নেওয়ার পরে একটু ভালো করে গরম করে নেওয়ার পরে তারপরে আমি নিয়েছিলাম হচ্ছে বোনলেস চিকেন। ঠিক আছে, তোমরা উইথ বোন চিকেনও ভালো করতে পারো, ইউজ করতে পারো। যাই হোক, আমি বোনলেস চিকেন নিয়েছি। বোনলেস চিকেন নিয়ে তারপর সেটাকে তেলে দিয়েছি, দিয়ে একটু নেড়ে নিয়েছিলাম। নেড়ে নেওয়ার পরে কালারটা একটু এরকম টাইপের আসবে দেখবে। তারপরে ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে আদা বাটা, তারপর দিয়ে দিয়েছিলাম হচ্ছে রসুন বাটা। তোমরা পরিমাণ মতন আদা বাটা রসুন বাটাটা দিয়ে দিও। তারপর দিয়ে দেওয়ার পরে তারপরে আমি দিয়েছিলাম হচ্ছে গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটাও তোমরা তোমাদের ঝাল মতন দিও, যদি কেউ বেশি ঝাল খাও তাহলে বেশি করে দিও, কেউ কম ঝাল খেলে কম দিও। আমি অল্পই দিয়েছিলাম। যাই হোক, দেওয়ার পরে তারপরে আবার ওটাকে ভালো করে একটু নেড়ে নিতে হবে। নেড়ে নেওয়ার পরে তারপরে আমি দিয়ে দিয়েছিলাম হচ্ছে ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো আমি দুটোই একসাথে মিক্সড করে দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছিলাম হচ্ছে গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, আমি দিয়েছিলাম। তারপর পরিমাণ মতন জল দিয়েছিলাম। জল দিয়ে ভালো করে একটু চিকেনটাকে ফোটাতে হয়েছিল। ফুটে নেওয়ার পরে তারপর দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ, সরি পেঁয়াজ দিইনি, তারপরে আমি দিয়েছিলাম হচ্ছে নুন, স্বাদ মতো নুন দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছিলাম হচ্ছে পেঁয়াজ আর ক্যাপসিকাম। ঠিক আছে, পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়ে ভালো করে ওটাকে নাড়াতে হবে। আর পেঁয়াজ ক্যাপসিকামটা তোমরা ব্যবহার করতে পারো, নাও করতে পারো। তারপর নিয়ে নিয়েছিলাম হচ্ছে ফ্রেশ ক্রিম আর হচ্ছে চিজ। আচ্ছা, এই রেসিপিটাতে একটু যেহেতু একটু মালাই টাইপের হবে চিকেনের রেসিপিটা, ওই জন্য চিজ আর ফ্রেশ ক্রিমটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। তারপরে আমি ফ্রেশ ক্রিম দিয়ে দিয়েছিলাম। ফ্রেশ ক্রিম দিয়ে দেওয়ার পরে তারপরে আমি চিজ দিয়ে দিয়েছিলাম। চিজ দিয়ে তারপর ভালো করে একটু নাড়িয়ে নিয়েছিলাম। আর দিয়ে দিয়েছিলাম হচ্ছে ধনে পাতা। ঠিক আছে, তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।